আপনারা জানেন, যখন মানুষ রাজনৈতিক সমাবেশ করে লোক আনতে বাস লাগে, দুপুরে লাঞ্চ লাগে, পকেটে নগদ কিছু মাল পানি লাগে, তারপর দেখা যায় লোকজন আসে, একদিকে নেতা মাইক নিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে, আরেকদিকে শ্রোতা চীনাবাদাম চাবায়। এখানে মৌমাছি যেভাবে মৌচাককে ঘিরে বসে থাকে, আল্লাহর কোরআনের আকর্ষণে সেভাবেই বসে আছেন। কেন? আপনারা কি কোনো বিনিময় চান? অবশ্যই আমি চাই, তবে মানুষের কাছে চাই না, মহান আল্লাহর কাছে চাই। এই যে আপনাদের কোরবানি, দিনের বেলা খেত কামার ছেড়ে, ব্যবসা প্রতিষ্ঠান রেখে, আরামের ঘুমকে হারাম করে কয়েক ঘন্টা সময় আল্লাহর দিনের জন্য কোরবানি করলেন, বিনিময়টা যে আল্লাহর কাছে কি তা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ আমার স্মৃতি ভাণ্ডারে নাই। এক কথায় আপনাদের বিনিময় আল্লাহর কাছে আজরুন আযীম। সুবহানাল্লাহ। এই যে আপনারা বসে আছেন, প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন, খুশি হলেন না? বড় একটা আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আপনার মাহফিলে বসার সাথে সাথে আপনাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে কবিরা গুনার হবে কি? ওটা তো বড়। আর বলা হয়েছে ওয়ালা তুকাফফারু সাইয়্যাতু মিনাল কাবাইর ইল্লা বিত-তাওবা, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হয় না। মাইকের আওয়াজটা তো আরো নষ্ট হচ্ছে। শুধু আওয়াজ দাও, শুধু আওয়াজ দাও, আর কিছু লাগবে না, ইকো লাগবে না, সাউন্ড সিস্টেম লাগবে না। আমাকে মাত্র দুইটা হরেন ঠিক করে দাও, আর কিচ্ছু লাগবে না আমার। বাইরের সব মাইক বন্ধ করে দাও। যারা দূরে আছে আমাদেরকে কষ্ট করে তাদের ওয়াজ শোনানোর দরকার নাই, যারা মাঠে আসছে ওরা ভালো মতো শুনুক। ভিতরে আওয়াজ দাও, নয়েজ বন্ধ করো, নয়েজ বন্ধ করো, আওয়াজ বন্ধ করো, শীষ বন্ধ করো। ওকে আপনারা সবাই যদি বলেন ও তো ভয় পাবে, আমাকে বলতে দেন, ওরও মাথাটা ঠান্ডা রাখতে দেন, নতুবা তো পুরাটাই যাবে। তুমি ভয় পেও না বাবা, তুমি আস্তে ধীরে ঠিক করো, এটা কন্ট্রোল করো আস্তে আস্তে। ও ভাবতেছে মাইক নিয়ে এত কথা বলে ওরে তো পয়সা দিবে না, মাইক আরো ডিস্টার্ব করলে কিছু থেরাপিও পড়তে পারে। এগুলো হবে না ইনশাল্লাহ, তুমি নির্বিঘ্নে কাজ করো, শুধু আওয়াজটা ভালো করো, আস্তে আস্তে করো। সম্মানিত সুধী, তাহলে কবিরা গুনার কি হবে? তওবা ছাড়া তো মাফ হয় না।
আপনারা সবাই কি ডিস্টার্ব করবেন আমাকে? একটা ঘন্টা টাইম দেন না আমাকে, আমাকে তো চারটায় চলে যেতে হবে, একটা ঘন্টা টাইম দেন। সম্মানিত সুধী, তো কবিরা গুনার কি হবে প্রশ্ন আসে না? আপনি শুনলে খুশি হবেন, মাহফিলে কবিরা গুনাহ মাফের ব্যবস্থাও আছে। বিদায় লগ্নে আপনি যখন আল্লাহর কোরআনকে সামনে রেখে আমার আল্লাহর কাছে দুটো হাত পেতে দিবেন ইয়েতিম ও কাঙ্গালের মতো, সারা জীবনের গুনার কথা মনে করে যদি আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, জিন্দেগীর কবিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। খুশি আছেন? বেশি না কম? আমরা খুশি, আল্লাহ খুশি, মাখলুকাত খুশি, ফেরেশতারা খুশি, শুধু বেজার শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারও বেজার, আর আমি আসাতে আর একটু বেশি বেজার। শয়তানের সব চেষ্টাই ব্যর্থ হয়েছে, একটা বাকি আছে। মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যাবেন, এটা শয়তান চায় না। তো ওয়াসওয়াসা দিবে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরাও নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। যে ভাইরা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে বসেন। আপনারা বিছনার ব্যবস্থাও আগ থেকে রাখেন নাই। প্যান্ডেল করছেন, যতটুক বিছনা রাখছেন তার তিন ভাগের এক ভাগ। এই জন্য মানুষ বসতে পারছে না, খেরকুটা আনতেছে আর বসতেছে। যাই হোক, এখন তার সময় নাই, এখন কথা শুনেন। আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা বাকারা থেকে আয়াত নাম্বার তিরিশ। কত? এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে আপনাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য দিক ও নির্দেশনামূলক কিছু বক্তব্য আমি তুলে ধরছি। যদি আল্লাহ তাআলা তার এই গোলামকে তৌফিক ভিক্ষা দান করেন। আমার সঙ্গে আপনারাও পড়ুন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ কোরআনে সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কোন রব? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাজতানিবুন মিন আযাবিন নার, যেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো। ইবাদত হবে কার? বড় গলায় বলেন, ইবাদত হবে কার? এই কথাটি বুঝার জন্য আমাদের একটা মোকাদ্দমা টানতে হয়, একটা ভূমিকা। প্রত্যেকটি মানুষের জীবনে লোকটি যদি বিবেকবান হয়, সচেতন হয়, চারটা প্রশ্ন আসে। কয়টা? আপনি এটাকে বলতে পারেন the philosophy of life, জীবন দর্শন। জীবন প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম প্রশ্ন, আমি কে, আমার কি পরিচয়? এটা প্রথম প্রশ্ন। কোরআন শরীফ জবাব দিচ্ছে, আপনি কে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, মুআজ্জাজ করেছি, দামি বানায় দিয়েছি, জল এবং স্থলে কর্তৃত্ব দিয়েছি তাদের, আর এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সুস্বাদু পবিত্র জিনিসগুলোকে তাদের জন্য রিজিক বানায় দিছি। আমার কথা বুঝেন না? তা আমি তো কবরস্থানে না, মাহফিলে। আপনাদের সারা শব্দ কম পাচ্ছি, জনগণ তো মোটামুটি ভালোই আছে। আমি কে? আমার পরিচয় পেলাম, আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি।
আমি আল্লাহর প্রিয় সৃষ্টি, আমি আল্লাহর সুন্দরতম সৃষ্টি। সুবহানাল্লাহ। এই পরিচয় কে শিখায়? কোরআন। যারা অবিশ্বাসী, নাস্তিক, কাফের, মুশরিক, বেঈমান, কোরআন থেকে দূরে। ওরা মানে বিজ্ঞান। কি মানে? আর বিজ্ঞানের বিজ্ঞান মানে প্রমাণ, কিন্তু এখন যেটাকে বিজ্ঞান বলা হয় এটা কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। আর আল্লাহর কোরআন হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ। সুবহানাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ। আর বিজ্ঞান হচ্ছে কিছুটা প্রমাণ, বাকিটা অনুমান। বাকিটা কি? অনুমান। আপনি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, বিজ্ঞান আপনি কে আপনার একটা পরিচয় দেয়, পুরা বিষয়টাই গাঁজাখুরি। বিজ্ঞান আপনাকে শোনায় the theory of evolution, বিবর্তনবাদ, বানর থেকে মানুষ। অর্থাৎ আপনি বানর, বানরের বংশধর, বানরের গোষ্ঠী। এগুলো এখন এসেছে আমাদের সপ্তম শ্রেণীর বইতে, ষষ্ঠ শ্রেণীতে, অষ্টম নবম শ্রেণীতে, ইতিহাস সমাজ বিজ্ঞানে আসছে, আর উপর দিকে গ্র্যাজুয়েশন পর্যন্ত জীববিজ্ঞানে এসেছে the theory of evolution, বিবর্তনবাদ। আমি প্রবল প্রতিবাদ করে যাচ্ছি, আপনারা দেখতেছেন। প্রতিবাদের ফলও পাচ্ছি আল্লাহর রহমতে। শিক্ষামন্ত্রী ভুল স্বীকার করেছে যে আমাদের অজান্তে অনেকগুলো ভুল হয়ে গেছে। আমরা চাই ভুল স্বীকারও করতে হবে, তওবাও করতে হবে, আর সংশোধন করতে হবে। তো বিজ্ঞান বলছে আপনি কে? বানর। ওইটা বিজ্ঞান না অনুমান? মাইকটার অবস্থা একেবারে দেড় ব্যাটারি। এটা কি সকাল থেকেই খারাপ না এখন খারাপ হয়েছে? সকাল থেকেই খারাপ। ঠিক করো, ঠিক করো, ঠিক করো। তা বিজ্ঞানের নামে আমরা যে কল্প কাহিনী পড়ি, তারা শিখায় আমরা বানর থেকে। নজবিল্লাহ বলবেন না? বিবর্তনবাদের বিপক্ষে আমার ডকুমেন্টারি গুলো দেখবেন আব্বাসী টিভিতে। আমরা বিবর্তনবাদকে খণ্ডন করে প্রমাণ করেছি বিবর্তনবাদ বিজ্ঞান না, এটা অনুমান। এটা কি? অনুমান। বিজ্ঞান যা বলছে পুরাটাই মিথ্যা। বানর থেকে মানুষ না, আদম থেকে মানুষ।
তাহলে আমি কে? আমি আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টি, সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় প্রশ্ন আপনার জীবনে আসবে, what is the origin of man? মানুষের আদি উৎস কি? অর্থাৎ আমি কোথার থেকে? আমি জোরে বলেন না ভাই, মাইক তো আমাকে সাপোর্ট দিচ্ছেন, আপনারা তো সাপোর্ট দিবেন। আমি কোথার থেকে? কোরআন জবাব দিচ্ছে, আপনার উৎস কোথার থেকে, আপনার সূচনা কোত্থেকে, কোরআন বলছে। ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে ডেকে বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে জান্নাতে বসবাস করো, যা খুশি তা খাও। রাগাদান আই ওয়াসিআন, মনটা বইরা খাও। সুবহানাল্লাহ। বেলাল, মাইক তো আমি পারবো না কথা বলতে, বাম পাশ থেকে আরেকটা আওয়াজ আসতেছে কানে, এটা বন্ধ করো, সাউন্ড আর একটু বাড়াও। ওপাশের আওয়াজ আমার কানে আসবে কেন? মাইক ঘুরাও। এই আপনাদের সিরাজগঞ্জ পাবনা আসলেই একটা সমস্যা, মাইকের সমস্যা, এই জায়গায় শুধু না, বুঝছি সারা পাবনার মানুষ তো খেপানো যায় না। এই বিশাল প্যান্ডেল করছেন, এটা না হইলেই চলতো। দিনের বেলা আমি যেখানে যাই প্যান্ডেলে কয়েক লাখ টাকা লেগে যায়। আমি বলি প্যান্ডেল করো না, শীতকালে স্টেজ করো শুধু। কি বলেন? শীতে একটু রোদ লাগতো আর একটু মজাও পাইতেন। কি বলেন আপনারা? কিন্তু মাইকটা দরকার ছিল ভালো, এটা আমাদের প্রধান হাতিয়ার। এটাই যদি আমরা আটকা পড়ে যাই তো যুদ্ধ করবো কেমনে? সম্মানিত সুধী, আল্লাহ পাক বললেন, আদম তুমিও তোমার স্ত্রী বেহেশতে বসবাস করো, যা খুশি প্রাচুর্যের সাথে খাও, তবে একটা গাছের কাছেও যেও না, গেলে জালেমদের কাতারে শামিল হয়ে যাবে। তাহলে আমরা কোরআন থেকে পরিচয় পেলাম, আমরা কোথার থেকে? জান্নাত থেকে। সুবহানাল্লাহ। আমাদের বাবার বাড়ি কই? মায়ের বাড়ি? ওখান থেকে আমাদের বাপ মাকে বহিষ্কার করছে শয়তান। কে করছে? বাবার বাড়ি আসল বাড়ি। তাহলে আমাদের আসল বাড়ি? সুবহানাল্লাহ কইবেন না?
এখন নাস্তিকরা যদি প্রশ্ন করে বিজ্ঞানকে আমরা কোথার থেকে, বিজ্ঞান বলবে তোমরা জঙ্গল থেকে, কারণ বানরের বাড়ি কই, কোথায় জান্নাত, কোথায় জঙ্গল। তাহলে স্পষ্ট আমরা সিনা উঁচু করে বলতে পারি, মানুষ ও মানবতাকে সমুন্নত করেছে আল্লাহর কোরআন, মানুষ ও মানবতাকে বুলণ্ঠিত করেছে তথাকথিত বিজ্ঞান। আর আমার দেশের দুই পাতা পড়া নাস্তিকার বুদ্ধিজীবীরা বিজ্ঞান পূজারী হয়ে গেছে। বিজ্ঞান যা বলে তাই বিশ্বাস করে, অথচ বিজ্ঞান খানিকটা প্রমাণ, বাকিটা অনুমান। আরে কোরআন পুরাটাই বোরহান, প্রমাণ কার পক্ষ থেকে? সুবহানাল্লাহি বিহামদিহি। কয়টা প্রশ্ন গেল? আমি কে, কোথার থেকে? তৃতীয় প্রশ্ন, what is my last and final destination? আমার চূড়ান্ত গন্তব্য কই, আমি কোথায় যাব? কোরআন জবাব দিচ্ছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওহে নাস্তিকরা বিশ্বাসীরা, কেমন করে আল্লাহর কুদরতকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছেন, আবার তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার মৃত্যুর পর তোমাদের জিন্দা করবেন, অতঃপর চূড়ান্ত পর্যায়ে তোমরা মহান আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। তাহলে আমাদের চূড়ান্ত গন্তব্য হচ্ছে আখিরাত। চূড়ান্ত গন্তব্য আখিরাত। কয়টা প্রশ্ন গেল? চতুর্থ প্রশ্ন, আমরা কেন কেন সৃষ্টি করা হলো আমাদেরকে? প্রশ্নগুলো দেখেন মিল আছে, কে, কোথার থেকে।